শ্রাবন মাসে কুকুরকে খাইয়ে দিন এই একটি জিনিস, এটি খুবই পূর্ণ ফলদায়ক ও শুভ কাজ হিসেবে ধরা হয় হিন্দু ধর্মে। ভগবান ভৈরবের বাহন কুকুর। হিন্দু শাস্ত্র অনুযায়ী কুকুর হলো ভগবান ভৈরবের বাহন। শ্রাবণ মাসে শিব ও ভৈরবের পূজা করলে তাদের বাহনকেও খুশি করা উচিত। বিশ্বাস করা হয় কুকুরকে খাবার দিলে পূর্বপুরুষ সন্তুষ্ট হন, পিতৃদোষের মুক্তি মেলে। কুকুরের মাধ্যমে চারপাশের নেতিবাচক শক্তি দূর হয় বলে অনেকেই মনে করেন। জীবহিত ও করুণার একটি রূপ এটি, যা শ্রাবণ মাসে আরও বেশি ফলদায়ক। যেদিন দেবতা শিবকে পুজো করেন সেদিন সকালে বা সন্ধ্যায় কুকুরকে এক টুকরো রুটি দিতে পারেন। চাইলে গুড় বা দুধ বা ঘি মিশিয়ে দিতে পারেন। আর তার সাথে সাথে বলুন ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।